গুড ইভিনিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি বৈশাখী বলছি, আমার আর একটি নিউ ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আর সন্ধেবেলা এই যে রান্না করেছি দেখতে পাচ্ছ, কুকারে ঘুগনি রান্না করেছি, সবাই খাবো টিফিনে আর কি। এই যে দেখতে পাচ্ছ বাটি নিয়ে নিয়েছি, বাটিতে এবার বেড়ে নেব সবার। জুস কম রেখেছি, আর হচ্ছে মটরটা না সেদ্ধ করেছি, কারণ কি বলতো বেশি সেদ্ধ করেছি আমার শাশুড়ি খেতে পারে না, দাঁতে ব্যথা, এই জন্য আর কি। ব্যাস হয়ে গেল ঘুগনি নেওয়া। চলো খাওয়া দাওয়া করে নি ঘুগনি। কেমন হয়েছে মৌ?
হুম।
হুম,
আসাম।
সবুজ?
দারুণ হয়েছে। মুড়ি নেবো একটু? মুড়ি,
বেশ একটা মাখো মাখো ভাব আছে।
হুম,
মাখো মাখো ভাব আছে।
মুড়ি নিয়ে আসি।
তো পারিস।
খুব কাশি হচ্ছে বন্ধুরা, সরি। তুমি খাও মা।
ও সব খাবার তৈরি করছে সন্ধ্যা থেকে। খুব ভালো হয়েছে।
বৌমা সুন্দর করেছে। আমি বলে দিচ্ছি, আমি দিদার ডায়লগ দিয়ে দিচ্ছি।
একবার চা বিস্কুট দিল, আবার ঘুগনি করে নিয়ে এসছে, বসে বসে খাচ্ছি,
চা বিস্কুট খাওয়া হয়ে গেছে আগে।
বসে বসে খাচ্ছি।
বেশ মাখো মাখো হয়েছে, ভালো হয়েছে, নরম হয়েছে।
ভালো লাগে।
আমিও খাবো বন্ধুরা, কিন্তু এত কাশি না কি বলবো, আর খেতেও ভয় লাগে। এত কাশি, এত কাশি হচ্ছে, গলা ঘ্যাড় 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 করছে কেমন। চলো খেয়ে নি ঘুগনি। কেমন সবুজ খাবি? আর একটু ঘুগনি নিবি?
না। আমাকে জিজ্ঞেস করলে না।
হ্যাঁ মনে, আমি তো একে একে জিজ্ঞেস করছি, খা।
দাও, আমি এটা বাহাতে
দেখো বন্ধুরা, ঘুগনি খেয়ে এমন ঝাল লেগেছে,
ধুয়ে ধুয়ে জলে ধুয়ে ধুয়ে
খেজুরি না খেলে হচ্ছে না আর কি। খেজুর নিয়ে এসছে আমার হাজব্যান্ড, এক্ষুনি আসলো আর কি অফিস থেকে, নিয়ে এসছে। এত ইয়ে কেন গো এগুলো?
জলে দেওয়া, গুড় দিয়ে মাখানো হয়।
জলে ধুয়ে
দেখ আলু না।
ঠিক আছে।
খাবি না? মৌ নিবি না?
লেবো না।
সাদা সরিষা 250 নেবে 30 টাকা।
এটা কি?
ফোড়ন ফোড়ন।
পাঁচ ফোড়ন, এটা সাদা সর্ষে। দেখো রাত্রে করেছি পার্শে মাছের ঝাল দেওয়া করেছি, আলু বেগুন দিয়ে, আর একটা উচ্ছা দিয়েছি আর কি।
শুধু ঝোল দেবে, ঝোল, শুধু ঝোল না, শুধু ঝোল।
মাছ দেবো আর
তেত্রিশ ফোন করেছিল
তোমাকে
এই না।
কি বলছে?
একবার ফোন করে নিবি তো।
দেখো বন্ধুরা, আমার মেয়ে এই যে বোতলে রং করেছে, দেখতে পাচ্ছ, বসে বসে শুকোচ্ছে এখন, রং দিয়েছে। পরের দিন সকালবেলা গুড মর্নিং জানাই সবাইকে। আর কালকে সন্ধ্যা থেকে ব্লগ শুরু করেছিলাম, কালকে রাত্রে আর তোমাদের মাঝে কথা হয়নি খাওয়া দাওয়ার পরে। সকালবেলা দেখো আমি গোলা রুটি করছি আর কি। এখানে না আটা, ময়দা, ছোলার ছাতু আর হচ্ছে একটু কাঁচা লঙ্কা, লবণ আর হচ্ছে কাঁচা পেঁয়াজ মাখিয়ে দিয়েছি, দিয়ে গোলা রুটি করছি আর কি। আমাদের বাড়িতে না যা গোলা রুটি করি সবাইকে কুলায় না আর কি, শেষ হয়ে যায় তাড়াতাড়ি। এই জন্য আজকে ভাবলাম একটু বেশি করেই গোলা রুটি তৈরি করি, এই জন্য বেশি করে আমি গুলিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ ব্যাটারটা তৈরি করেছি। এবার গোলা রুটিগুলো করব। আমার ছেলে তো পড়তে বসছে বারান্দার ঘরে, ওর পরীক্ষা।
আর ও যাবে পরীক্ষা দিতে, আর ওকে খেতেও দেবো আর কি। তো এখন আমি সকালের টিফিন করে নিচ্ছি, সবাই যে খাবো। আর রুটি না করে গোলা রুটি তৈরি করছি। আমার বেশ ভালো লাগে গোলা রুটি করতে, আমাদের বাড়িতে সবাই খায় গোলা রুটি আর কি। আর আমার শাশুড়ি মা একটু চিনি দিয়ে খেতে ভালোবাসে, আমি যেহেতু চিনি খাই না ওই জন্য চিনি দিইনি। আর দেখো আমার ছেলে পড়া হয়ে গেছে, আর একটু বসবে পড়ে খেয়ে দে। আমি বললাম ওকে খেয়ে নিতে। সকালে গরম ভাত করেছিলাম, আলু সিদ্ধ ভাত, আর কালকার না পার্শে মাছের তরকারি ছিল, একটু রেখে দিয়েছিলাম ওর জন্য, কারণ সকালবেলা তাড়াহুড়োর মধ্যে আর রান্না হয় না। আর ফ্রিজে যেহেতু মাছ আছে, পোনা মাছ বের করে নেব, ওগুলো হচ্ছে বরফ হয়ে গেছে আর কি, রান্না করতে অনেকটাই সময় লেগে যাবে, বরফটা ছাড়বে মাছ থেকে, তারপরে রান্না করব। এই কালকার মাছের তরকারি ছিল, ওকে খেতে দিয়ে দিয়েছি, অল্প একটু ভাত খেয়ে যাক, দুপুরে এসে খেয়ে নেবে। ও তো চলে আসে তাড়াতাড়ি, প্রায় 1:30টার দিকে চলে আসে বাড়ি পরীক্ষা দিয়ে আর কি। এখন কদিন এরকম হবে, আবার বলছে স্কুলে যে রুটিন পাল্টাবে, মানে রুটিন মানে সময়টা পাল্টাবে, রুটিন পাল্টাবে না, ওই পরীক্ষার সময়টা একটু পাল্টাবে, হয়তো আবার বেলার দিকে দিতে পারে। আর যাই হোক, আজকে বেরোচ্ছে ও 10:30টার পরে আর কি। তো এই যে খেয়ে এসে এই যে পড়তে বসছে আবার, আর আমি বললাম পড়াশোনা কর, আমি ততক্ষণে কাজগুলো করে নিই, ঘরের কাজগুলো বাকি ছিল আর কি। ওকে একটু মানে ওর কাছে বসছিলাম, ও পড়ছিল, আর আমি এখন ঘরের কাজগুলো করে নিচ্ছি সকালের আর কি। আর শরীরটা অতটা ভালোও নেই, সেই বলছিলাম না কাশি হচ্ছিলো, তোমাদের বলছিলাম কাশি হচ্ছে, বারবার কাশি উঠছে আর কি। তোমাদের সাথে যে ভয়েসে কথা বলছি না, আমার কাশি উঠছে, আস্তে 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 কথা বলছি, ভয়েস না দিলেও নয় আর কি, ভয়েস তো দিতেই হবে ভিডিওতে। আর মাঝে মধ্যে আমি মিউজিকও দিয়ে দিই আর কি, যাতে আমাকে ভয়েসটা খুবই কম দিতে হয়। আর কেমন জানি মানে শ্বাসকষ্ট মতো আর কি, কাশি হলেই শ্বাসকষ্ট মতো চলে আসছে আর কি। অনেক কাশি হচ্ছে কেন বলো তো, কফটা না বসে গেছে আর কি। তো আমি না মাঝে মধ্যেই ভাতটা ধুলে ওই ভাতের যে বাষ্পটা ওঠে ওটা আমি শ্বাস নিই আর কি, বেশ আমার আরাম লাগে। এমনিতেই কাশির ওষুধও খাচ্ছি, সারাদিনে 3বার করে কাশির ওষুধ খাই, তবুও কাশি প্রচণ্ড হচ্ছে, এখন সময় লাগবে সারতে। আর বেশি কষ্ট হয় জানো তো রাত্রেবেলা ঘুমোনোর সময় আর কি, ঘুমোতে ঘুমোতে যদি হঠাৎ কাশি ওঠে না, তখন নিঃশ্বাস যেন বন্ধ হয়ে যায়, ওরকম একটা ব্যাপার, শ্বাসকষ্ট এসে যায় আর কি, এত কাশির ঝোঁক ওঠে। আর দুটো বালিশ উঁচু করে ঘুমাই, তাও যেন মানে ছাড়ে না পিছু আর কি কাশি। ঘুমও কম হচ্ছে আর এই কাশির জন্য, মানে রাত্রেবেলা ঘুম কম হচ্ছে। আর সকালবেলা যেই ফোনটা নিয়ে একটু এডিট করবো বা ভয়েস দেওয়া বাকি থাকবে, অমনি করতে যাব, অমনি আমার ঘুম এসে যায় সকালবেলাটা।
আর কি আর বলবো, সংসারে যেটুকু কাজ না করলেও নয়, সেইটুকু তো করতেই হবে। এখন আমি কাচাকুচি করা একদম বন্ধ রাখছি আর কি। রেগুলার যে ড্রেস ফ্রেস এগুলো তো ধুয়ে দিই, কিন্তু এমনি যে আলাদাভাবে বেডশিট, বেড এগুলো, বালিশের কভার বা মশারি, আরও কিছু কাচাকুচি এগুলো খুব একটা করছি না এখন, ঠান্ডা লেগে যাবে তো, এমনি ঠান্ডা লেগেছে। আর যাই হোক, জ্বরটা কোনো রকমই কেটেছে, কিন্তু কাশিটা একেবারে কমছে না। আর হচ্ছে আর একটা কথা, মুখে একটু রুচি নেই, মানে ভাতের দিকে তো তাকাতেই ইচ্ছে নেই আমার, মনে হচ্ছে শুধু শুকনো খাবারই খাই আর কি, এই যে রুটি টুটি এইগুলো আর কি। ওই জন্যই তো আমার মানে ইচ্ছে করছিলো গোলা রুটি খাওয়ার আজকে, ওই জন্য গোলা রুটি করছিলাম। টাটা।
টাটা, জয় মা তারা। বন্ধুরা, পরীক্ষা দিতে যাচ্ছি, যেন ভালো রেজাল্ট করি।
দেখো স্নান টান কমপ্লিট করে আবার রান্নাঘরে চলে এসেছি। আর এই যে মাছ দেখছো, রুই মাছ ফ্রিজে ছিল আর কি, বের করে ভালো করে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। এখন ভেজে নেব সব মাছ, ভেজে নিয়ে রান্না করব আর কি। আর সবজিপাতি কাটবো, ততক্ষণে মাছটা ভাজতে দিয়ে দিই, আর সবজি কেটে নেব। আজকে দুটো তরকারিই করবো আর কি দুপুরবেলা। এই যে রুই মাছের তেল আছে, তেল দিয়ে একটা চচ্চড়ি করব আলু বেগুন দিয়ে, আর আলু পটলের তরকারি করব মাছ দিয়ে। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, সবজি টবজি কেটেও নিয়েছিলাম আর তরকারিটাও রান্না করে নিয়েছিলাম। শরীরটা ভালো লাগছিল না, ওই জন্য আর শেয়ার করলাম না, কিন্তু রান্নাটা দেখাচ্ছি। দেখো এই যে মাছের তেল দিয়ে আলু বেগুন দিয়ে তরকারি, আমাদের বাড়িতে সবাই ভালোবাসে মাছের তেল খেতে। আলু বেগুন দিয়ে চচ্চড়ি বলে, মানে পেঁয়াজ দিয়ে ভাজা বলে, বেশ ভালো লাগে খেতে। আর এখন এই যে আলু আর পটল দিয়ে একদম জিরে বাটা দিয়ে তরকারি করছি, কোনো রিচ করছি না। আমি না ঝালও খেতে পারছি না, এত কাশতে কাশতে গলা ব্যথা হয়ে গেছে না, আর গলার মধ্যে ঝাল লাগছে খালি তরকারি খেতে গিয়ে, ওই জন্য একদম হালকা পাতলা রান্না করছি। আর ভাজা মাছগুলো দিয়ে দিলাম, একটুখানি ফুটিয়ে নেব, ব্যাস তরকারি হয়ে যাবে। দুটো তরকারিই করছি আজকে দুপুরে, আবার রাত্রে যা হবে দেখা যাবে, ঠিক আছে। তো চলো খাওয়া দাওয়া করি, কেমন?
আমাকে এটা দেবো।
একটু ঝোল দাও, আলু দাও। হ্যাঁ, ঝোল।
হয়ে গেছে, বন্ধ করে দেবো?
না না, ও দিতে হবে, ইয়ে দিতে হবে। তোকে এটা দেবো বেশি না লাজা দেবো?
যা
লাজা দি,
পেটি দাও,
লাজাটা খাওয়ার জন্য মন মিস করছে।
তোর পেটি খাওয়া উচিত নয়।
পেটি খাওয়া উচিত না হলে লেজা দাও।
আরে খা রে।
লে লে,
তাহলে তোর মা খাবে।
ও বাবা গো,
উফ, সবেতে প্রবলেম।
হয়েছে লে।
আর জুস না।
আমাকে জুস দাও।
ভাত নেবে তো।
ব্যাস।
তুমি ওই যে মা।
সবাইকে খাবার দিয়ে দিয়েছি, দিয়ে খেতে বসছি আমি। একেবারে খেতে ইচ্ছে করছে না আমার, খুব কষ্ট করে ভাত খাচ্ছি।
খাবি।
ভাতের দিকে একেবারে চাহিদা নেই, মুখে একটু রুচি নেই। তো যাই হোক, খুব কষ্ট করেই খাবো ভাত, বসে বসে আর কি, না খেলেও নয়, খেতে হবে, ওষুধও খেতে হবে। তো চলো বন্ধুরা, ভিডিও এন্ড করছি। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নিউ ভিডিও নিয়ে। টাটা।